তাল এটা সাইলে।
মা, এটা কি?
তাল, তাল, তালের পিঠা।
জামাই রে অনেক তাহলে তালের পিঠা খাওয়াবেন?
হুম।
আমার বোর অসুখ নিয়ে বাঁচি না, আপনি জামাই রে তাল খাওয়াইয়ে আরো তাল বানাইবার চান নাকি?
না, এটা এখন আজকে হতাম না তো।
তো কবে করবেন?
এটা এখন চাইলে ফ্রিজে রাখিয়ে দে, ভালো হইলে আর।
এই তালের রস খেলে বলে জামের ভালো তাল হয়।
হুম।
আমার তো তাল কানা হয়ে গেছে গে, কথা কই একটা হয়ে যায় আর একটা। এই নমস্কার মা সকলটা, সালাম মুসলিম ভাই, যারা কেমন আছেন সবাই। তো ভাই, এই যে আমার মাই কি আমার শ্বশুরে তাল এনে দিছে, ওই তালটা যে আমার শাশুড়ি মা অর্থাৎ আমার নিজের মাই চাইলা চইলা আর কি রস বানিয়ে, এটা দেখি পিঠা।
হুম।
হ্যাঁ আখি, একটু এঁকে আহ, তুমি জ্বর থেকে আহ, আহ, এঁকে আহ, আহ একটু আহ, আহ, তোমার অসুখ একটু ভালো হয়েছে, আহ আহ
আয়া কর একটু তাড়াতাড়ি। আয় তো খারাপ হইয়া না।
একটু খারাপ
যাই গেলে।
যান দেখি বানায়।
বালা দিনে
কেমন আছো আখি? কেমন আছো?
না না হোলা।
চোখ মুখ ব্যবসা গেছে গা।
লাল।
মা, মা, কি কি
প্রেশার না বানা আছে। প্রেশার না বানা আছে।
প্রেশার? আমার বোর লো প্রেশার, আমি বুঝি আগেই। কে তো পড়ে যায় এক মুখী। ভালো আছো নি? ভালো নাই? আহারে, দেখেন 2 দিনের জ্বরে আমার বোর চেহারা হয়ে গেছে গা কি। আগে আসাল কমলা লেবু, এখন হয়ে গেছে গা বাগুনের নাগাল। বৃষ্টি এলো, বৃষ্টি এলো মা, তাড়াতাড়ি।
আমারে খড়ি দলা করবার কন?
বইয়া থেকে দলার দোষ হইব না, মেঘে বিচে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ রে, কয় কি রে জামাই এক না আমারে কবার কন, আমারে খালি সে ভালো মন্দ খাওয়াইবেন করে রাখতাছেন। নেন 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 বাবা, আমার তাড়াতাড়ি বাঁচান। নে নে তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। বৃষ্টি আইলো, আকাশে একবারে ঢল।
না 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 না।
তুইও নে, তুইও নে, তুইও নে, তুইও নে, তুই নে, দুইজনে নে। বাবা তিনা রে, একটু নে রে। খড়ি নে, খড়ি নে, তাড়াতাড়ি নে। কি অনেকটু তো ভালোই হয়েছে, নাও বিকালে শরবত খাওনি তোমার লেবু দেয়া। নাও নাও নাও, বৃষ্টি বেনছে। আই রে কাইলা রে কাইলা, তাড়াতাড়ি মা, তাড়াতাড়ি। ধর ধর, এটা নে, এটা নে, ছুঁয়ে দে, দে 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 দে,
দলা করে দাও, দলা করে দাও, ওই হ্যাঁ না বইয়ে থাকে, তুমি আঞ্জা আঞ্জা দলা করে দাও।
দলা করে দেয়।
হ্যাঁ না বইয়ে থাকে, হই রে হই, হ্যাঁ না বইয়ে থাকে।
করে করে করে, হাই রে হাই, হ্যাঁ এত ভালোবাসা বাসে, আবার আমার দে বলে চলা নিয়ে আইব। আকে আকে জোরে চলা গুনে আনছিলাম কি, ওই যে ভিডিও করার সময় লাকড়ি নাহলে তো ভালো রান্না হয় না, এর লিগে তাড়াতাড়ি নে দৌড়তে।
বাবা শুনেন একটা কথা কই, এই ব্যাগটি চলা এই আমনের আমাকে মা নিয়ে শেষ দিল, হ্যাঁ মনে খুব কষ্ট লাগে। আমি মারে কয়ে দিমনি যে আন্তিকার বাবারে কষ্ট দেন না। আপনি শুনেন, আপনার মেয়েটার মুখে তো কিচ্ছু খায় না, কি আনুমু?
কিতা কইছে, কিতা খাইব?
কয় কিচ্ছু খাম না তোমার তা।
কাটটা খাইব তে।
আরে কয় যে আমি আনলে বলে কিছু খাইবো না, তাহলে কি কি মা কি আনুমু?
মানে সকালে ইয়ে করে দৌড় মাছ চলতে ভিডিও করবা।
হ্যাঁ মাছ আছে না, ওই কালকে কি গ্লাস কাপ মাছ আনছে। আচ্ছা ওটি ভিডিও করুম নি, এখন বাজার যাবেন, আপনার মেয়ের লেগে কি আনো সেটা কন। কি বৌদি ঠিক না? কেন মু?
তোমার যেটা মনে হয় জানো।
মানে ওখানে আনাজ কেটা খাইবা?
আমি কই এক কথা, আমার হাসুরি কয় আরেক কথা।
আর মাছ নিয়ে মধ্যে আনাজ কেটা খাইবা? আলু খাইবা? আলু নাই করো।
আর কি আলু নাই ঘরে, তো আলু দেখাম কেমনে?
আলু দেখাইবা? কচু দিয়ে যদি না খাও মুড়ি দেওয়া তাহলে আলু আনা লাগবো।
মুখি কচু আছে না? আলুর সিয়া মুখি কচু ভালো, আলু খাইলে বুঝছেন শোল খালি ভালো বেড়ায়।
এইসব একটা না খাইলে দিলে জেরা না দিলে জেরা জেরা জেরা
কি ভালো করে শুনি না। কি কি
জেরা জেরা।
আচ্ছা তে শুনেন, এই মেয়ার নিকা কি আনো হেডা একবার কর না, নিজের নিকা জিরার কথা ঠিকই কইলেন।
হুম কইসলাম তো রক্ত রেখে ওষুধ গাওয়াই তা না, এটা তো করলাই না, কইছে কল বন্ধ দেবা গেলাই না।
হ্যাঁ অনেক ওষুধ আনুম কি এটা কন, খাইবো যে কি সেইটা কন।
বাজার করে আনার সন্তান না।
তে জিগান কি খাইবো নিয়ে আমো অনি। তো বাবা ওই যে আখি কিছু খাইবো না, না আপনি কিছু খাইবেন?
কিতা খাইতো?
আপনি নাকি আচার নিয়ে হমনি? হ্যাঁ আচার খাইেন, আচার ভালো, ওই ভাত দিয়ে তারপরে যে পানি দিয়ে একটু গুড় নিবেন, আচার নিবেন, খুব স্বাদ। আপনি লেখা কি
আমার লাগে কি টানতা আমার আইনা খাই কেউ খাওয়াই তারবা না।
খালি পান সুপারি আমি জানি কি এ না এ নেই কোন কে? এই যে এই যে এই যে আমি কোনো গোপন কিছু করি না। কি কন কন কি? হ্যাঁ এই রে দেখি কি কয়, ঘরে যাই না।
কেরে নেশা করো না, বড় খাইলে ভিডিও হইবা না হইতাছে।
হাইজলামি ওরা হাইজলামি না এটা বড় খারাপ।
কি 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 কি
অ্যান্টিবায়োটিক করে গান বলছেন।
যাও যাও ওখান থেকে। না বেশি হলো। আউলা আউলা যাও দিকে যে গেলাম দিকে তোমরা হয়েছি।
করে খাইলে না আমার কোন দরকার নেই।
কি গো কি? ইস, আমার এলাকায় যেরকম কুমড়া গুনা ধরে, আরে জালি কুমড়া প্রচুর ধরছে।
হালা টুপি লাগাইতে
টুপে কি দিছ? ভাত বাজলো কে? ফালা ফালা ফালা, তাড়াতাড়ি ফালা।
ওই যে কিনে
তুই কটা মারছ? তুই দেহি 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 দেহি
গুইঙ্গা মাথা
গুইনা পাইছ?
ও দুইটা গুইঙ্গা মাতে।
ও
ও আমরা বাড়ির মধ্যে
ফালা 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 ফালা, বসি ফালা বসি ফালা ফালা।
বেনবতী মাটি।
অনেক বড় একটা মাছ আছে আছে। নাই মা বলো, ও শোল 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 শোল, এই পাইছে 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 শোল। নিচে গেছে নিচে গেছে, বড় শোল। এলাকায় মানে আমার শ্বশুরবাড়ির এলাকায় বিশেষ করে পানিটা আসে আমাদের ঠিক বৈশাখের মধ্যে, দীর্ঘদিন পানিটা থাকে। এই যে এখন একটু পানি কমা শুরু হয়েছে। আর আমাদের এলাকায় তো পানি হয় ভাদ্র মাসের ওই দিকে, সব ভাদ্র মাসের দিকে, আশ্বিন ভাদ্র না, আশ্বিন না কি বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র হয়, হ্যাঁ শ্রাবণ থেকে শুরু হয়। আর এলাকায় পানি হয় বৈশাখের পয়লা। এমন একটা বাজার না পাওয়া যায় একটা কলা, না পাওয়া যায় একটা আনারস, মানে কয়টা ওষুধের লিগা দেখি আইছি।
এই যে কি করম, বর্ণিকা নিয়ে আইলাম গ্লুকোজ বিস্কুট, পাইনাপেল বিস্কুট, আর হলো জুস, আর হলো রুটি। গেছিলাম ওষুধের নিগা, ডাক্তার ওষুধের দোকান থুইয়া গেছে গা খাইবার নিগা। মানে এই যে আমার নগে এক স্যার আইছে, এই স্যারের নিগা আবার গ্লুকোজ একটা বিস্কুট নিয়ে আইছি। ইনারে না খাওয়াইলে তো সারাদিন পিস ছাড়বো না। খা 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 খা। যখনই দেখবো আমি বাজারে যাবেনছি, পিসে ধরবো, বাজার করমু, বাড়িতে হামু, মানে ওরা আশায় থাকে অন্যকে বাজারে গেলেই তো কিছু পামু। এই যে ঘা হইছে, কি করবো, যে ওষুধপত্র দিবানছি। এই তারিখে অসুখ বিসুখে অগ শেষ করা লাইছে। বাড়িতে 5টা 6টা কুত্তা, তার মধ্যে তো 2টা মাইরেই হেলাইছে, আর আছে 3টা। এই 3টারে এই যে কামড়া কামড়ি ঘাও, এই ওই এগো নিয়ে ওষুধপাত্রি আই না, দৌড়াদৌড়ি করে বাঁচি না। এই ভালো করে দেই, আবার কামড় খেয়ে আহে, আবার অসুখ বানিয়ে নিয়ে আহে, এই অবস্থা। তো তুই খেয়ে আয়, আমি বাড়ি গেলাম। কারণ ওই ওরা একা না দিলে ও তো অসুস্থ, ওরে একা দিলাম কারণ এই জায়গায় ও একা খেয়ে পারবো, আর সবার মাঝে দিলে কামড়া কামড়িতে পারে না। মনটা ভালো না, বউ অসুখ, কি করি। মা, মা কো ওষুধ পাইলাম না, দোকান বন্ধ করে থুয়ে গেছে গা। এই যে তোমার নাকি জুস আনছি, এনার্জি বিস্কুট, তোমার তো শরীরে শক্তি নাই মা। এই জন্য ডেলি
ময়দা না যেত, ময়দা
কি ময়দা আগে কইবেন না, ময়দাটা কি খাইবো?
ময়দা
হ্যাঁ, ও
ভালো এটা হয়তো।
বাঁচা পিঠা, বোন নাই মুখে রুচি, খাইবো বাজা পিঠা।
দেলা হয় না ময়দার গো।
এন গনে শুনেন, একটা বিস্কুট সকালে আর একটা বিস্কুট রাইতে, প্রতিদিন একটা করে খাওয়েন, ঠিক আছে? এই এক প্যাকেট দিয়ে 3 মাস নেবেন।
এটা কি তাই রে?
ওটা হলো জুস, এটা হলো সকালে 1 চামচ, বিকালে আর 1 চামচ, এক বোতল দিয়া 2.5 মাস চালাইন।
নিজের ঘরে ফ্রিজ আছে না?
আখি কো?
মাকে তো গরই।
বাহ, মুলে দই না
নষ্ট হয়ে গেল।
কি পাকাইবেন?
মাছ আনবাম তো খারেনি নাই।
আখি কি জুস খাইছে?
ই হয়েছে না, ইয়ে ঠান্ডা রয়েছে না।